সোনা দাদার সোনা বোন, সোনার মতো দেখতে, সোনার মতো টাকা খরচা করে ফ্লাইটে করে গেছে ঘুরতে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ওয়েট করছিলে যে কখন ম্যান্ডির ভিডিওটা আসবে, তাই তো? তা আমি ভাবলাম চলো বেশি দেরি না করে হুম ভিডিওটা শুরু করে ফেলি। তো চলো শুরুর থেকে শুরু করি। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর, এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা মতো। এখন ভিডিওটা করে রাখছি, হয়তো কালকে সকালে তোমরা ভিডিওটা পাবে, মানে টোয়েন্টি এইটে পাবে। তো খুব তো রিলস ছুটছে, তার একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই ফোনের, ও বাড়ানোই আছে। তো রিলস তো খুব দিচ্ছে ম্যান্ডি আমাদের, হ্যাঁ শর্ট ভিডিওগুলো, আর সেটাতে তো পুরো প্রশংসার একদম বন্যা বয়ে যাচ্ছে, দারুণ দারুণ, হিরো হিরো। অ্যাকচুয়ালি এরা দাদা বৌদির কাছে গিয়েছে তো এই এই সব করার জন্য, এই শর্ট ভিডিও করার জন্য, আর একটু সোনা দাদার দর্শনের জন্য, অন্য কোনো কিছুর জন্য তো যায়নি, সেটা তোমরাও ভালো করে জানো আর আমিও তো ভালো করে জানি। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমার কথার সাথে একমত হয়ে থাকো তো অবশ্যই কিন্তু তোমরা আমার কমেন্ট বক্স তোমাদের জন্য কমেন্ট করে যাবে তোমাদের মতামত। প্রথমত দেখলাম যে রেডি সেডি হলো, ঘর থেকে বেরোলো, কিছুই খেতে পারেনি আনন্দে। সোনা যাচ্ছে সোনা দাদার কাছে, সেই জন্য সোনার আনন্দে কিছু খেতে পারেনি, রাস্তা থেকেই খাওয়া দাওয়া সেরে নিয়েছে, ফ্লাইটে হয়ে গিয়েছে। মানে কত পয়সা, মানে আমি আমরা বন্দে ভারতে যাওয়ার জন্য ভাবি যে বাবা নর্মাল টিকিট আর বন্দে ভারতের টিকিটের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, কিন্তু এদের কাছে দেখো ব্লগার, হ্যাঁ এরা হচ্ছে ভলগার। এই ভলগারদের কাছে কত কোটি কোটি টাকা, হুম মানে এদের বাড়িতে ছাপা মারা উচিত, এই ভ্লগারগুলোর বাড়িতে। সব কথাতেই ফ্লাইট, সব কথাতেই ফ্লাইট, ফ্লাইট ছাড়া একদম পা নিচে রাখবে না। মানে অ্যাডভেস্টারের ঘর থেকে থেকে হুম এরা এমন ভলগ বানিয়েছে যে মানুষ তাদেরকে এত ভালোবাসা দিয়েছে, সেই মানুষ তাদেরকে ছাড়া আর এখন অন্য কাউকে দেখতে পায় না। আর সেটার জন্যই এরা যারা অ্যাডভেস্টার চালের বাড়িতে, খড়ের চালের বাড়িতে থাকতো, তারা এখন ফ্লাইটে চড়ে মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, আকাশের মেঘের কোলে সবার সাথে গল্প করতে করতে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে।
তো বন্ধুরা, এই কথাতে তোমাদেরকে একটা ছোট্ট করে কথা বলে রাখি। আমার বর বলে যে, মানে বরের কাছ থেকে শুনেছি, জানি না কতটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, তো তোমরা না আমি ভুল হলে তোমরা একটু সংশোধন করে দিও। সেটা হচ্ছে যে আমার বর বলছে, লেখা আছে গীতাতে যে যত দিন যাবে, মানে কলি যুগে যারা মূর্খ তারা হবে আমির, আর যারা হবে শিক্ষিত তারা হবে গরিব। মানে যুগ পাল্টানোর সাথে সাথে এটা কিন্তু হবে, আর এটাই তো হচ্ছে। দেখো এই ভ্লগারগুলোকে পেটে বিদ্যে বুদ্ধি নেই, কিন্তু কত কত টাকা ইনকাম করছে। আর এরকম অনেক মানুষ রয়েছে যারা ভালো পড়াশুনো করে ডিগ্রি নিয়ে বসে আছে। অনেক এরকম ছেলে আমার প্রফেশনে আমি পেয়েছি যারা বিটেক করেছে, এমটেক করেছে, কিন্তু তাদের মাস গেলে স্যালারি ওই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এর বেশি কিন্তু না। কিন্তু এক একটা ভ্লগারকে দেখো, ভক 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 করে করে না জানি কত কত টাকা এরা ইনকাম করে নিচ্ছে। তো সেটাই হয়তো সত্যি হতে চলেছে আমার বরের কথাটা, যে যত মূর্খ মানুষ ওদের এবার উন্নতি হবে আর শিক্ষিত মানুষের অবনতি হবে। মানে শিক্ষিত মানুষ গরিব হবে আর বেশি টাকা ইনকাম করতে পারবে না। তো যাই হোক, কোন কথা থেকে কোন কথাতেই চলে গেলাম। তো ঠিক আছে, আমাদের ম্যান্ডি সোনা দাদার কাছে তো উড়ে গিয়ে চুড়ে বসেছে, পৌঁছে গেছে। তারপর একটা ফেক হাগ হয়েছিল, তো সেটা নাকি ক্যামেরা বন্দি হয়নি। তো তারপরে সোনা দাদা খুব জড়িয়ে ধরলো আমাদের স্যান্ডি বাবুকে। তারপরে সোনা বনু বলছে, সোনা বনুর খুব ইচ্ছে যে সোনা দাদাকে একবার হাগ করি, কিন্তু সোনা বনু অন ক্যামেরায় তো কোনোদিন করতে পারবে না, অফ ক্যামেরায় মনে হয় এতদিনকে করে নিয়েছে, ঠিক আছে। কেন কি ওনার যে সোনা দাদা, সোনা দাদা কিন্তু ভীষণ জলি একটা মানুষ, তো ওনার কাছে কাউকে একটা হাগ করা ওনার মাথার মধ্যে সেরকম কোনো নেগেটিভিটি আসবে না, যে হাগ করলাম মানে খারাপ কিছু, সেটা কিন্তু আসবে না। এবার দেখো ম্যান্ডি সেটা যদি এবার ভাবে ওফ আমাকে হাগ করেছে, জড়িয়ে ধরেছে, মানে আমার প্রতি সে দুর্বল হয়ে পড়ছে, সেটা ওর ধারণা, তাই না? তো সেই জন্য অফ ক্যামেরায় হয়তো এতদিন হাক হয়েই গেছে। সোনাদি সোনা বনু এত গিফট এত জিনিসপত্র নিয়ে যাচ্ছে, হ্যাঁ তাহলে কি আর একটা হাক হয়নি? অবশ্যই হয়েছে, সেটা অফ ক্যামেরায় হয়েছে। কেন কি জানে তো পাবলিক একবারে দুবড়ে মুচড়ে একবারে শেষ করে দেবে। তো তারপরে সোনা বনু বলছে উফ দাদা ভীষণ দূর, অনেক কষ্ট হয়ে গেল আসতে। তখন সোনা দাদা বলছে না সোনা বেশি দূর না। মানে আমি এটা শুনলাম, আমি কি বললো, আমি কি ভুল শুনলাম? আবার আমি ব্যাকে গেলাম যে দেখি ঠিক করে শুনি, না সে কথাই বলেছে, না সোনা। উফ এই সোনা কথাটা শোনার জন্যই তো হে রানাঘাট থেকে ছুটেছে হুম কুচবিহার, এই সোনা কথাটা শোনার জন্যই তো সোনা দাদা তোমার মুখ থেকে সোনা সোনা শুনবে। এখন সোনা বনু থেকে সোনা হয়েছে, এবার দেখো সোনা থেকে আরো কত কিছু হয়। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
আচ্ছা, বৌদির জন্য খুব সুন্দর গিফট নিয়ে গেছে। বৌদিকে তো ভাই একটু তো তেল মালিশ করে একটু মন ভুলিয়ে রাখতেই হবে, নাহলে তো ওই যে ঢোকার দরজাটা মুখের উপরে ঝাপ করে বন্ধ পড়ে যাবে, ঝাপ করে। তো সেই জন্য ওই রাস্তাটাও খোলা রেখেছে। তারপর যেটা দেখলাম, যেটা প্রচুর দর্শক বন্ধু তোমরা সেটা নিয়ে কমেন্ট করেছো, সেটা হচ্ছে বিছানায় বসে খাওয়া। সত্যি আমার ওই ব্যাপারটা ভালো লাগেনি। দেখো, আমরাও বিছানায় বসে খাই, অন্য কোনো কারো শরীর খারাপ হলেও বিছানাতে বসে রুটি খেলো, তাও নিরামিষ। এই মাছ মাংস ডিম এইসব দিয়ে আমরা বিছানাতে তো কখনো খাওয়ার কথা ভাবতেই পারি না। কোনো অসুস্থ ব্যক্তিকেও যদি খাওয়াই, কোনো একটা তার উপরে কিছু রেখে তারপর তাকে খাইয়ে দিই, চেষ্টা করি তাকে বস করিয়ে নিজেদের হাতে থালাটা রেখে খাওয়াবার, তাতে করে বিছানার মধ্যে যেন টাচ না হয়। আর বিছানাতে বসে তো খাই না, যখন আমার টেবিল ছিল না তখন আমরা মাটিতে বসে খেতাম, এখন টেবিল হয়েছে তো টেবিলে বসে খাই। তো সোনা দাদার বাড়িতে এই জিনিসটা দেখলাম যেটা আমার ভীষণই গা ঘিন ঘিন করে গেছে। একটা বেডের উপরে বসে সবাই ভাত খাচ্ছে, আর যখন ম্যান্ডি ওই পাঁঠার লাল লাল ঝোলটা ভাতের মধ্যে ঢালছিল এমনিভাবে, তখন গা মানে বাটিটার মধ্য দিয়ে ওই ঝোলের রসটা গড়িয়ে পড়ছে, মানে সেটা পুরো বিছানাতে পড়ছে, ঠিক আছে। এবার ওই বিছানার উপরেই ওরা খাচ্ছে, ওই বিছানার উপরেই ওরা বসে বিকেলে চা খেলো, ওই বিছানার উপরেই বসে বসে গল্প করছে। মানে ব্যাপারটা এত ঘিন ঘিন লেগেছে সত্যি বলছি বন্ধুরা, মানে মানে এটা কি আমি বুঝে পাই না। সোনা দাদা নাকি সরকারি একটা চাকরি করে, তো একটা তো এমনি দামি টেবিল না হলেও এমনি যেরকম নর্মাল আমার বাড়িতে আছে, আমার টেবিলটা অনেক দিনের, তিন হাজার টাকা নিয়েছিল, ফাইবারের একটা টেবিল আনে রাখাই যায় বাড়িতে, তাই না? অনেকে বলবে এখন জায়গা শর্ট, আরে বাবা ওই ফোল্ড টেবিলগুলোও তো আসে, যেগুলো ফোল্ড করে দিলে কমসে কম দুটো মানুষ বসে আরামসে খেতে পারবে। তারপরে যাদের বাড়িতে জায়গা হয় না তাদেরকে অনেকেই দেখেছি এরকম ফোল্ড টেবিলগুলো ইউজ করতে, ফোল্ড করে রেখে দিল, খাবার সময় আবার পেতে দিল, এরকমও কিন্তু হয়। তো তা এটাও করতে এটাও করতে পারে কিন্তু, কেন কি এই যে সোনা বনু যেভাবে তোমাদেরকে ঝাঁপিয়ে ঝাপটিয়ে আষ্টিয়ে পিষ্টে ধরেছে, তোমার বাড়িতে অন্য কোনো রিলেটিভ, হ্যাঁ এই যে বৌদিমণিকে বলছি, সোনা বৌদিকে, তোমার বাড়িতে অন্য কোনো রিলেটিভ আসুক বা না আসুক, এই সোনা বনু বছরে তিনবার ঝাঁপ মারবেই মারবে, একদম তোমরা কোথাও লিখে রাখো। দু হাজার পঁচিশে যখন ফুলের পাপড়ির দু হাজার পঁচিশেই তো, হ্যাঁ, ফুলের পাপড়ির মনে হয় যখন অন্ন স্বাদ হলো, তখনই কিন্তু এই সোনা দাদা সোনা বৌদির সাথে পরিচয় হয়। মানে চিন্তা করো, এই ক মাসে মাত্র পাঁচ মাস কি ছ মাসের মধ্যে, ছ মাসের মধ্যে তিনবার ম্যান্ডি ঝাঁপ মেরেছে সোনা দাদার গায়ে, ঠিক আছে? একবার তো প্রথমে গেল, তারপর আবার চলে আসবে বলে গেল, আবার বছরের শেষেও সেখানে গিয়ে ঝাঁপটা মেরেছে। তার মানে চিন্তা করো, পুরো বছরে, আমি কম বললাম, পুরো বছরে ও তাহলে ছ থেকে সাতবার তোমাদের কাছে ঝাঁপ মারবে। তাহলে এবার তোমরা একটা খাবার টেবিল কিনে নাও ফাইনালি, যদি না কেনার টাকা থাকে তোমার সোনা বনুকে বলো হুম যে তুমি একটা টেবিল কিনে দিয়ে যাও, অ্যাটলিস্ট টেবিলে বসে খাওয়া দাওয়া করো। কেন কি দেখো, তোমরা যে ভিডিওগুলো দাও সেগুলো তো পাবলিক দেখে, এগুলো মানে মানুষের দেখলেও না ভক্তি হয় না, মানে নিজেদেরই বমি আসছে তোমরা যেভাবে খাওয়াটা বিছানার মধ্যে দেখাচ্ছ আর তারপরে সেই বিছানাতে বসে তোমরা ঘন্টার পর ঘন্টা কথা বলছো। আচ্ছা, এটা গেল খাওয়া দাওয়ার ব্যাপার। তারপরে বলছে আজকাল আর ব্লগ করতে ভালো লাগে না। সত্যি, সেটা তো ব্লগ দেখলেই বোঝা যাচ্ছে। যেই ব্লগে লাখ দু লাখ ভিউ আসতো, সেই ভিউ যদি কমে চল্লিশ হাজারে আসে, তাহলে কার ভিডিও করতে ভালো লাগবে বলো সোনা? তখন আবার কথাটা কভার দিচ্ছে ম্যান্ডি। ম্যান্ডি তো খুব চালাক না, ম্যান্ডি কভার করছে যে না আসলে মানে মনে হচ্ছে আমাদের গল্পটা কম হয়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা মানে করলে গল্পটা কম হয়ে যাবে, এরকম একটা ফিল করছি, সেই জন্য আমরা ভিডিওটা কম করছি। ওইসব কিছু না শোনা, ব্যাপারটা হচ্ছে যে তুমি ওইখানে গেলে শুধুমাত্র তোমার সোনা দাদার দিকেই তাকিয়ে থাকতে ভালো লাগে তোমার, তখন তোমার আর ভিডিও এডিটিং এইসব ভালো লাগে না। তখন মনে হয় কতক্ষণই সোনা দাদার সাথে কথা বলবো। আর সোনা দাদা তো এখন বনু ছেড়ে দিয়ে খালি Sonai বলে দিয়েছি। এইটা শোনার জন্যই তো এত কষ্ট করে মানে ওদের যাতায়াতে যে টাকা খরচা হয় তাতে মনে হয় একটা সোনার কানের কেনা হয়ে যাবে। তো সেই জন্যই বললাম সোনার মতো টাকা খরচা করে সোনা দাদার কাছে পৌঁছে গেছে আমাদের ম্যান্ডি। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।